রাত দখলের এক বছরে ফের রাত দখল। r g করের ঘটনার এক বছর পার, তরুণী চিকিৎসকের মৃত্যুর বিচার দাবি, কলকাতা সহ জেলায় রাত দখল কর্মসূচি। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, r g করের ঘটনার এক বছর পার, চোদ্দই আগস্টের রাত r g করের ঘটনার এক বছর পার এবং তরুণী চিকিৎসকের মৃত্যুর বিচার দাবি, দিকে দিকে প্রতিবাদ। রাসবিহারী, রুবি মোড়, শ্যামবাজার, বিভিন্ন জায়গার ছবি এই মুহূর্তে আপনাদের সামনে। রোজ রোজ মেট্রো লেট। দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত সব ট্রেনই পাঁচ থেকে দশ মিনিট লেটে চলছে। লেটের কারণ বন্ধ হয়ে যাওয়া কবি সুভাষ মেট্রো স্টেশন। দুর্ভোগের ছবি।
কলকাতা মেট্রো যাত্রী পরিবহনের বড় ভরসা। এই মেট্রোই এখন লেট চলছে, প্রতিটি ট্রেন পাঁচ থেকে দশ মিনিট লেট।
মানে ট্রেনের গ্যাপ আসছে, একটা একটা করে মেট্রো টাইমে স্কিপিং হচ্ছে, তার জন্য ভিড়টা বেশি হচ্ছে আর লোকে উঠতে পারছে না, দরজা বন্ধ হচ্ছে না।
নিউ গড়িয়ায় কবি সুভাষ মেট্রো স্টেশন, এই গুরুত্বপূর্ণ মেট্রো স্টেশনের একাধিক পিলারে চওড়া ফাটল, তাই গত তেসরা আগস্ট থেকে কবি সুভাষ মেট্রো স্টেশন বন্ধ। এর জেরে মেট্রো ঘোরাতে হচ্ছে শহীদ ক্ষুদিরামের কাছ থেকে, এতেই সময় লেগে যাচ্ছে। প্রায়ই লেট চলছে দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম রুটের আপ ডাউন মেট্রো।
একটা সময় ছিল যখন এক মিনিট কেন কয়েক সেকেন্ডও দেরি হতো না। এখন অবশ্য দেখতে পাওয়া যাচ্ছে যে ঘড়িতে যে সময়টা উল্লেখ থাকে মেট্রো আসার জন্য, তার থেকেও বেশি সময় পেরিয়ে যাওয়ার পরেও মেট্রো এসে পৌঁছচ্ছে না। মেট্রোর যে ডিসপ্লে বোর্ড বা ডিজিটাল ক্লক, সেখানেও ধরা পড়ছে সময়টা উল্লেখ হয়ে রয়েছে, সেই সময় পেরিয়ে যাওয়ার পরেও মেট্রো এসে পৌঁছচ্ছে না।
আগে কবি সুভাষে যাত্রী নামিয়ে আরও এগিয়ে যেত মেট্রো, তারপরে ঘুরে আপ লাইনে আসতো। আর এখন দক্ষিণের প্রান্তিক স্টেশন শহীদ ক্ষুদিরাম। দক্ষিণেশ্বর থেকে ছাড়া মেট্রো ঢালাই ব্রিজের কাছে এই স্টেশন পর্যন্ত চলাচল করছে। শহীদ ক্ষুদিরামে যাত্রীদের নামাতে চার মিনিট দাঁড়াচ্ছে মেট্রো। যাত্রীদের শহীদ ক্ষুদিরামে নামিয়ে মেট্রো এগিয়ে যাচ্ছে কবি সুভাষ মেট্রো স্টেশনের দিকে, সেখান থেকে ফের পিছিয়ে আসছে শহীদ ক্ষুদিরামের দিকে। শহীদ ক্ষুদিরাম স্টেশন পার করে রেল লাইনের ক্রসিং, সেখান থেকে রেক ঘোরানো হচ্ছে। মেট্রো কর্তৃপক্ষের দাবি, এই ক্রসিংয়েই দেরি হচ্ছে। ডাউন লাইন থেকে আপ লাইনে মেট্রো আসার জন্য ক্রসিং এর অনুমতি পেতে সময় লাগছে, কারণ কবি সুভাষ থেকে যখনই মেট্রো পিছিয়ে আসছে ক্রসিং এর দিকে, তখন আরও একটি মেট্রো দক্ষিণেশ্বরের দিক থেকে শহীদ ক্ষুদিরামের দিকে চলে আসছে। এর জেরে লেট হচ্ছে ক্রসিং এ, তার প্রভাব পড়ছে দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম রুটের মেট্রো চলাচলে।
লেট আছে, ট্রেন লেট আছে। এটা হচ্ছে পাঁচ মিনিট, কখনো দশ মিনিট থেমে থেমে যাচ্ছে, ভিড় প্রচণ্ড হচ্ছে। স্টেশনটা অফ হওয়ার পর থেকে আমাদের গড়িয়া ক্ষুদিরাম মেট্রো থেকে অসুবিধা হচ্ছে বড্ড।
थोड़ी सी दिक्कत तो होगा ही, but we are trying our level best to reduce the amount of problems as much as possible. आपको बीमार हो गया तो जो है आप सही से उसी तरह से चलोगे नहीं ना, कुछ तो कुछ तो दिक्कत होगी।
ক্যামেরায় কুণাল চৌধুরীর সঙ্গে আবির ঘোষাল, নিউজ এইটিন বাংলা।
বারাসাতের স্বাস্থ্য কেন্দ্রের জমি বেহাত, বিক্রি হয়ে গিয়েছে দান করা জমি। চাঞ্চল্যকর অভিযোগ ঘিরে জোর শোরগোল। যদিও এই বেনিয়ম মানতে নারাজ জমির বর্তমান মালিক, আর এর জেরে তেরো বছর ধরে বন্ধ স্বাস্থ্যকেন্দ্র। চরম সমস্যায় স্থানীয়রা। দেখুন।
স্বাস্থ্যকেন্দ্রের চারদিকে ঝোপঝাড়, ভেতরে পড়ে পড়ে নষ্ট হচ্ছে সরঞ্জাম। অভিযোগ, চুরি হয়ে যাচ্ছে দরজা জানলা। এ ছবি বারাসাতের কোটরায় সরকারি স্বাস্থ্যকেন্দ্রের। তেরো বছর ধরে বন্ধ, কারণ এই স্বাস্থ্যকেন্দ্রের জমিটাই নাকি বিক্রি হয়ে গিয়েছে। এর জেরে স্থানীয়দের ভোগান্তির এক শেষ।
এগারো বারো সাল নাগাদ পর্যন্ত চিকিৎসা হয়েছে, তারপরে আর ডাক্তারবাবুরা আসেন না। বিল্ডিংটা পড়ে থাকে দীর্ঘদিন ধরে। আমাদের এখানে স্থানীয় একজন এখানে কিছু জমি কেনা বেচা হয়েছে, কি সূত্রে হয়েছে আমি জানি না। এটা নাকি কোনো এক ব্যক্তি, শোনা গেছে আড়াইয়ের কাছ থেকে, উনি ল্যান্ড ভেরিফিকেশান করে বলছেন যে এটা পাবলিক প্রপার্টি।
উত্তর চব্বিশ পরগনার বারাসাত এক নম্বর ব্লকে কোটরা গ্রাম পঞ্চায়েত। উনিশশো বিরাশি সালে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদকে প্রায় চার কাঠা জমি দান করেন এলাকার বাসিন্দা রবীন্দ্রনাথ মাসচটক। দান করা জমিতে তৈরি হয় চার বেডের স্বাস্থ্যকেন্দ্র। উনিশশো ছিয়াশি থেকে পথ চলা শুরু। এই জমিটি বিক্রি হয়ে গিয়েছে বলে অভিযোগ। এর জেরে দু হাজার বারো থেকে স্বাস্থ্যকেন্দ্রের গেটে তালা।
কয়েক বছর দেখছি তো ডাক্তারও নেই, বিল্ডিংটা ভেঙে পড়ে যাচ্ছে। এখন সাধারণ পাবলিকের হয় কি করে? জায়গাটা তো একজন যে ভদ্রলোক দান করে গেছে তিনি তো মারা গেছেন, তিনি তো দান করে গেছিল, গিয়ে এই বিল্ডিং তৈরি হয়। এখন আমাদের এই জায়গাটাই দরকার, ওই স্বাস্থ্যকেন্দ্র নতুন করে বহাল হোক।
স্বাস্থ্যকেন্দ্রের জন্য দান করা জমি, সেই জমি বিক্রি হয়ে গেল কিভাবে? অভিযোগ, উনিশশো বিরাশি সালে জমিটি নিজেদের নামে রেকর্ডই করেননি উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদ। এর জেরে জমির মালিকানাও বদল হয়নি, সেই সুযোগেই জমি বিক্রি।
জমিটা কোনো কারণে দেখা যাচ্ছে রেকর্ডটা অন্য একজনের নামে হয়ে গেছে। তাই আমাদের এলাকাবাসীর থেকে সবাই চাইছে যে রেকর্ডটা যদি খুব তাড়াতাড়ি জেলা পরিষদ বা আমাদের ডিএম মানে যে ওপরে তারা যদি সহযোগিতায় এই দলিলটা জেলা পরিষদে আছে, যদি সেটা দিয়ে সভাধিপতি যদি আমাদের এইটা রেকর্ডের ব্যবস্থা করে দেয় আর নতুন করে স্বাস্থ্যকেন্দ্রটা আবার চালু করা হয়, তাহলে এলাকাবাসী খুব উপকৃত হবে।
যে পলাশ মাসচটকের থেকে কিনেছি তিনি আমাকে পনেরো সালে বিক্রি করেছে। তাহলে আমরা কি করে বিরাশি সালের দানপত্র করেছি এটাই বা জানবো? বিএলআর সাহেব আমাকে রেকর্ড করিয়ে দিয়েছে, সেই দলিলের মোতাবেকে রেকর্ড হয়েছে। আমি অবৈধভাবে করতে যাব কেন?
আমি এই ব্যাপারে মাননীয় জেলা শাসক এবং আমাদের এডিএম এলআরও যারা দেখেন তাদেরকে আমি তদন্ত করতে দিয়েছি। আমরা প্রয়োজনীয় পদক্ষেপ করব। গ্রামবাসীদের যে অভিযোগ আছে সেটা যদি সত্যি হয় তাহলে ওইটার পুনর্জীবন কিভাবে দেওয়া যায় স্বাস্থ্য দপ্তরের সাথে কথা বলে জেলা পরিষদ নিশ্চয়ই পদক্ষেপ নেবে।
বারাসাত থেকে জিয়াউল আলম, নিউজ এইটিন বাংলা।
একশো দিনের বকেয়া চেয়ে হাইকোর্টের রাজ্য প্রায় সাড়ে চার হাজার কোটি বকেয়ার অভিযোগ, আর এবার হাইকোর্টের রাজ্যের আবেদন। অর্ণব প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অর্ণব, কোন প্রেক্ষাপটে এই অভিযোগ এবং কোন প্রেক্ষাপটে এই আবেদন?
দেখো, রাজ্য সরকারের পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে নতুন আবেদন করা হয়েছে এবং দীর্ঘদিন প্রায় তিন বছরের বেশি সময় ধরে একশো দিনের কাজ বন্ধ আমাদের রাজ্যে, এবং এই একশো দিনে যে কাজ হয়েছিল তার জন্য রাজ্য যে বকেয়া টাকা কেন্দ্রীয় সরকারের কাছ থেকে পাবে সেই পরিমাণটাও এই মুহূর্তে প্রায় চার হাজার পাঁচশো তেষট্টি কোটি টাকা। এই বকেয়া টাকা না রাজ্যের পক্ষ এই একটা ভালো স্কিম সেটা শুরু করতে পারছে না। হাইকোর্ট প্রকল্প শুরু করার নির্দেশ জারি করলেও যে বিপুল অঙ্কের টাকা কেন্দ্রের কাছে পাওনা রয়েছে রাজ্যের, সেই টাকা আজ পর্যন্ত পাওয়া যায়নি। তাই রাজ্যের পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে নতুন করে জনস্বার্থ মামলায় এই আবেদন রাখা হয়েছে এবং বকেয়া টাকা অবিলম্বে মিটিয়ে দেওয়ার জন্য হাইকোর্ট হস্তক্ষেপ করুক এই আবেদন রাখা হয়েছে। আঠারোই আগস্ট মামলার শুনানি রয়েছে, জনস্বার্থ মামলার শুনানি রয়েছে। এই শুনানিটি রাজ্যের আবেদনের আলাদা করে শুনানি হবে বলে একটা সম্ভাবনা তৈরি হয়েছে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে।
বেশ।